উনিরা আছে সেই দিনসির কাছে আছে অথবা দেশের বাহিরেও যদি যে থাকে সরকারের সাথে ওই দেশের সরকারের সাথে সমঝোতা করে ভূমিকে আমাদের সামনে হাজির করতে হবে পরিবার ইক্লাব সদস্য সারা বাংলাদেশের মানুষজন قائচ চরম একটা অবস্থায় ছিল আমরা সেই সুর কাটিয়ে এখন রাষ্ট্রকে আসছে প্রথম প্রোগ্রাম কোলাপ আমি আপনাদের মাধ্যমে সরকারকে একটা কথাই বলতে চাই যে হাজির জানা যায় লক্ষ লক্ষ বিপ্লবী ছাত্র জনতা অংশগ্রহণ করেছে এইটা কোনো পরিকল্পিত অংশগ্রহণ ছিল না কোনো ওয়েল অর্গানাইজ ছিল না প্রত্যেকটা মানুষ তার নিজের দায় এবং দয়দের জায়গা থেকে হাদির জানা যায় এসেছে আমরা শহীদ পরিবার এবং ইন্দরাফ বংশের পক্ষ থেকে এই বাংলার আপাম জনসাধারণকে যদি আবার রাস্তায় নেমে আসতে বলি আপনারা এই জনস্রোত রক্ষা করতে পারবেন না সরকারকে স্পষ্ট করে বলে দিতে চাই হাজির খুনিরা যেখানে আছে সেই এজেন্সির কাছে আছে অথবা দেশের বাহিরে যদি যে থাকে সরকারের ওই দেশের সরকারের সাথে সমঝোতা করে খুনিকে আমাদের সামনে হাজির করতে হবে কোরআন হাজির খুনিকে বাংলাদেশের জনগণের সামনে উপস্থিত করতে হবে বিপ্লবী ছাত্র জনতা যদি চব্বিশ ঘন্টার ভিতরে খুনিকে আমাদের সামনে উপস্থাপন না করে পরবর্তী প্রোগ্রামের জন্য আপনারা শপথ গ্রহণ করুন আগামী কালকে চত্বরে আমরা শহীদই শপথ গ্রহণ করব সেই শপথ গ্রহণ করার পর থেকে হাজির খুনিকে আমাদের সামনে প্রকাশ্য হাজির করা না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না জনতা আগাম বিকেল তিনটায় হাজি চত্বরে আপনাদের সকলকে শহীদ সভাপতি অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সকল